আসসালামু আলাইকুম, আব্দুল আজিম সৌদি আরব রিয়াদ থেকে। বর্তমানে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কমলনগর, রামগতি হয়তো মানুষগুলা এমনভাবে দিন পার করতেছে, আপনি আমি চোখে হয়তো দুই একটা দেখতেছি ভিডিও অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু যারা ওইখানে অবস্থান করতেছে, আমার বাড়িও লক্ষ্মীপুরে, যদিও আমার বাড়িতে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পানি উঠে নাই, যদিও আমার আশেপাশে মোটামুটি হালকা একটু উঠেছে। আর আমাদের হয়তো থানা থেকে অন্যদিকে অন্য পাশে প্রচুর পরিমাণ পানি উঠেছে। আজকে অনেক দিন ধরে তারা ঘরে খাবার পাচ্ছে না। তো আমি কিন্তু কারো কাছে সাহায্য চাইতেও আসি নাই, আমি দিতেও আসি নাই। আমি মন থেকে দোয়া করি এবং যারা ত্রাণ সামগ্রী দিবে তাদের জন্য দোয়া করি। এবং আমাদের যেই তিনটি ডিস্ট্রিক্টে বা তিনটি থানাতে বা কয়েকটা থানাতে যেই বর্তমানে বন্যার যে ভয়ানক অবস্থান, সেখান থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে রক্ষা করে সেই প্রত্যাশা করতেছি। কিন্তু দুঃখজনক হচ্ছে এটা, আজকে দেখুন আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের লোকজন পকেট ফুল করে। আজকে আমরা এখন কোনো সরকারি যে মানে দল সাপোর্টের কোনো সরকার কিন্তু আমাদের মধ্যে এখন নাই। আমরা এখন মনে করেন তত্ত্বাবধায়ক সরকার বা এখন বর্তমানে এই যে ডক্টর ইউনূস আছে তার অধীনে কিন্তু আমাদের বাংলাদেশটা চলতেছে। এর ভিতরেই কিন্তু এখন বাংলাদেশে বর্তমানে যেই বর্ষাকাল এই দুর্যোগ দেখা দিয়েছে, তিনি কতটুক সাহায্য সহযোগিতা করবে আমরা জানি না। কিন্তু আমাদের লক্ষ্মীপুরের প্রীতি সন্তান আপনারা জানেন শেখ আহমেদ, যাকে নিয়ে কয়দিন আগে সোশ্যাল মিডিয়ায় অনেক রকম ভিডিও তৈরি করছিল একটা কুলাঙ্গার মানুষ, আপনারা জানেন তার নাম হচ্ছে তাহেরি, যিনি এমনভাবে এই মানুষটাকে পচানোর জন্য সারা বাংলাদেশের আলেমদেরকে একসাথ করে তিনি ভিডিও প্রচার করছিল, প্রত্যেকটা মিনিটে তিনি এই মানুষটাকে অপমান করেছে। আজকে সেই তাহেরি কোথায়? আজকে যারা এই শেখ আহমদের বিপক্ষে কথা বলছিলেন, আজকে আপনারা কোথায়? দেখুন, আপনারা সুবিধাবাদী, যখন যেই ঢাল সেই ঢালে আপনারা কথা বলেন। আর আমরা হচ্ছে কি জানেন, আমরা সাধারণ মানুষ, সেগুলা পছন্দ করে বা সেগুলা বিশ্বাস করে সেই পথে হাঁটার চেষ্টা করি। কিন্তু ভালোকে ভালো বলা এবং খারাপকে খারাপ বলা, যারা এটা বলতে পারেন না, আপনারা আসলেই কোনো মানুষে না, কারণ আপনারা মানুষের কাতারে পড়তে পারেন না। দেখুন, আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটা আমাদের লক্ষ্মীপুরের প্রীতি সন্তান শেখ আহমেদ তিনি প্রতিষ্ঠাতা বা তিনি এটার পরিচালক, আজকে কত টন খাবার নিয়ে তিনি লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে তিনি রওনা দিয়েছে। দেখুন, কাউকে বলছে আপনি সহযোগিতা করেন? তারা তাদের উদ্যোগে, তাদের মন থেকে, তাদের সিস্টেম থেকে, তাদের ফাউন্ডেশন থেকে তারা আজকে লক্ষ লক্ষ টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে মানুষদেরকে দিতেছে। আপনি যদি সহযোগিতা করতে চান, এই সমস্ত মানুষদের কাছে সহযোগিতা করেন। আপনি যদি কিছু দিতে চান, এই সমস্ত মানুষদের কাছে দেন। কি জন্য? এরা কোনো প্রতারক না, এরা আল্লাহকে ভয় করে, এরা নিজেদের শরীরের কিডনি রক্ত বিক্রি করে মানুষের পাশে দাঁড়া। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কারণ আপনার ইমানের ঘাটতি আছে। কারণ এই মানুষগুলা বাংলাদেশটাকে উঁচা করে দেখাইতে চায়, বিশ্বের কাতারে এই মানুষগুলা বাংলাদেশটাকে উঁচা করতে চায়। আর যারা আলেম নামের অমানুষ আছে, এরা দেশটাকে সবসময় নষ্ট করতে চায়। আওয়ামী লীগের সাথে যোগ দিয়ে এরা সম্পূর্ণ দেশটাকে নষ্ট করেছে, এরা সম্পূর্ণ দেশটাকে বিক্রি করার চিন্তা করেছে। আজকে আমাদের ছাত্র সমাজ সেই দেশটাকে উদ্ধার করেছে। আজকে আমাদের ছাত্র সমাজ সেই দেশটাকে উদ্ধার করে আজকে ক্ষমতা তাদের হাতে নিয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে দেশ হয়তো আজকে অথবা কালকে ভালো দিক আমরা ফিরে পাবো, কিন্তু সাময়িকভাবে আমরা একটু অসুবিধায় আছি। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা সহযোগিতা করবেন বা যারা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর মানুষকে সহযোগিতা করতে চান, তারা শেখ আহমেদ অথবা ভালো মানুষ যারা, তাদের কাছে টাকা পাঠান। ইউটিউবার, ফেসবুকার, স্বার্থবাজ যারা নিজের জন্য কাজ করে, এই সমস্ত মানুষদের কাছে টাকা পাঠাবেন। এই সমস্ত মানুষদের কথা শুনে, এই যে এইখানে পানি, এই পানিতে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, লুঙ্গি পরে গেছে, বিকাশ নাম্বার দিছি, এই যে বাচ্চাটা ডুবে যাইতেছে, আমি তাকে উদ্ধার করছি, রিক্সাওয়ালা খাদা পড়ে গেছে, টলিওয়ালা খাইতে পারে না। এই সমস্ত মানুষদের কথা শুনে টাকা সেন্ড করবেন না, টাকা পাঠাবেন না। সঠিক মানুষের কাছে টাকা দিবেন, সঠিক জায়গায় যাবে ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক আমাদেরকে এই বিপদের হাত থেকে উদ্ধার করবে। এবং আপনারা সবাই আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর মানুষের জন্য দোয়া করবেন, অতি দ্রুত যেন আল্লাহ পাক এই পানিগুলা যেন যিনি এই পানিগুলা পাঠিয়েছেন, কারণ আমার আর আপনার কোনো ক্ষমতা নাই, আল্লাহ আমাদের কাছে পাঠাইছেন, আমাদেরকে একটা পরীক্ষা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আবার এই পানিগুলা আল্লাহর অশেষ মেহেরবানিতে নিয়ে যাবেন। আমরা সেই দোয়া করতেছি এবং সেই ফরিয়াদ করতেছি মহান আল্লাহর কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।